বাংলার আকাশে ফের ঘনাচ্ছে দুর্যোগ। আজ বৃহস্পতিবার থেকে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের একাধিক জেলায় আজ থেকে ভারী বৃষ্টির স্পেল চলবে ফের একবার। আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, শনিবার, রবিবার কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার সকাল থেকে মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে, আংশিক মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ সকাল দিক থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা গেলেও দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। আকাশ ব্যাপক কালো করে আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভালো পরিমাণে দুর্যোগ সৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর সমস্ত জেলার আকাশেই মেঘের আনাগোনা বাড়বে দুপুরের পর থেকে। এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বিশেষ করে কলকাতা লাগোয়া জেলাগুলিতে কিন্তু আজ দুর্যোগ বাড়তে পারে। উত্তরবঙ্গের মালদহ জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর জেলা, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই আজ মেঘের আনাগোনা বাড়বে দুপুরের পর থেকে। অর্থাৎ দুপুরের পর থেকে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আগামীকাল শুক্রবার 8 তারিখও সকাল থেকেই কিন্তু দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতেও রীতিমতো মেঘাচ্ছন্ন থাকবে আবহাওয়া। এবং এদিকে শনিবার 9 তারিখ অর্থাৎ রাখি পূর্ণিমার দিনও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতেই। তবে আজ বৃহস্পতিবার কখন থেকে শুরু হবে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে জানাবো বিস্তারিত। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে সরাসরি লাইভ আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন, উপকূলবর্তী এলাকাগুলিতে আজ সকালের দিক থেকে হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং দক্ষিণ 24 পরগনা জেলা সহ হলদিয়া, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বজ্র বিদ্যুৎ সহ। এছাড়াও একটু বেলা বাড়তেই কিন্তু আবহাওয়ার ব্যাপক মতিগতি চেঞ্জ হবে, অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে। দুপুরের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজও কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, এদিকে চন্দননগর, পাশাপাশি হাবড়া, বনগাঁ, উত্তর 24 পরগনার এবং এদিকে খড়দহ, চন্দননগর এই দিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে হুগলি জেলার আরামবাগ থেকে শুরু করে গোটা হুগলি জেলা এবং কোতুলপুর, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, সোনামুখী, বাঁকুড়া পশ্চিমের জেলাগুলিতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, বোলপুর, গুসকরা, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি এবং রামপুরহাট, ডুমকা এইসব এলাকাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা, বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝাড়গ্রাম, বীরভূম জেলা, দুই মেদিনীপুর, উলুবেড়িয়া, তমলুক, কলকাতায়ও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। চন্দ্রকোনা, আরামবাগ থেকে শুরু করে মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি দুই দিনাজপুরেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে বজ্রপাতের আশঙ্কা। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই, কোচবিহার জেলাতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বিকেল সন্ধ্যার পরে। তবে আজ রাত বাড়তেই কিন্তু বৃষ্টি আরও বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ওপরের দিকের দার্জিলিং, কালিম্পং বাদে বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়ি, পাশাপাশি ধূপগুড়ির দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার এবং কোচবিহার এইসব জেলাগুলিতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রাতেও চলবে, অর্থাৎ রাতের দিকে অর্থাৎ রাত বাড়তে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। একদম মাঝরাতের দিকে আবার দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও বৃষ্টি বাড়তে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানিয়ে দিয়ে বৃহস্পতিবার আজ বাংলাদেশের কয়েকটি এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ বিভাগ, এসব এলাকাগুলিতে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর, অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং জানিয়ে রাখি, আগামীকাল শুক্রবার 8 তারিখও চলবে বৃষ্টি। শুক্রবার 8 তারিখ রীতিমতো বৃষ্টির একটা স্পেল থাকবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, এদিকে দক্ষিণ 24 পরগনা উপকূলবর্তী এলাকা, তমলুক, জয়নগর, মজিলপুর, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা সহ এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চাকুলিয়া, কোলাঘাট, তমলুক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলি জেলা, এছাড়াও এদিকে খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, গুসকরা থেকে শুরু করে এদিকে চিত্তরঞ্জন, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু মাঝারি থেকে দিনের একাধিক সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 8 তারিখ, অর্থাৎ আগামীকাল। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, এসব এলাকাগুলি অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে আগামীকাল শুক্রবার দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও আগামীকাল সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এদিকটা, এছাড়া চট্টগ্রাম বিভাগ, ফটিকছড়ি উপজেলা, এই সব এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং বেলা যত বাড়বে তত কিন্তু বৃষ্টিও ছড়িয়ে যাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি তো কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে শুক্রবার 8 তারিখ সকাল থেকেই দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 8 তারিখ। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে দুই দিনাজপুর, মালদহ সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামীকাল 8 তারিখ শুক্রবার। তবে রাত বাড়তে কিন্তু আবার শিলিগুড়ির দিকটা বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা, পঞ্চগড় এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। শনিবার 9 তারিখ রাখি বন্ধন উৎসবের দিনও কিন্তু বৃষ্টির হাত থেকে একেবারেই নিস্তার নেই। ঢাকা সহ চট্টগ্রাম বিভাগ এই দিকটাও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার সকাল থেকে মোটামুটি হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের প্রায় সমস্ত জেলাগুলিতেই ময়মনসিংহ, সিলেট বিভাগ, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ থেকে শুরু করে গোটা বাংলাদেশেই হালকা মাঝারি বৃষ্টি চলবে। এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু শনিবার 9 তারিখ রাখি বন্ধন উৎসবের দিনও হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমে যাবে। তবে দিনের একাধিক সময়ে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি বাড়বে, যেমন কোচবিহার জেলা এবং এদিকে আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি ও জলপাইগুড়ি, এই 4 জেলাতে বিশেষ করে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার 9 তারিখ দুপুর বা বিকেলের দিকে। এদিকে রবিবার 10 তারিখও কিন্তু রীতিমতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার 10 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি এবং এদিকে দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলাতে বিশেষ করে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রবিবার অনেকটাই বৃষ্টি কমে আসবে। সোমবার 11 তারিখেও রীতিমতো বৃষ্টি চলার সম্ভাবনা। সোমবার 11 তারিখও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি অনেকটা কমে আসবে। রবিবার 10 তারিখ থেকে কিন্তু মোটামুটি বৃষ্টি কমতে শুরু করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে রবিবার 10 তারিখ একটু উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং সোমবার মোটামুটি বৃষ্টি অনেকটাই কমে আসবে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গের জেলাতে কিন্তু বৃষ্টির দাপট অনেক কম থাকবে।